রায়গঞ্জ ব্লকের ছত্রপুর মহাশ্মশানে চলছে 3 দিন ব্যাপী বাউল অনুষ্ঠান। প্রতি বছরই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবার এই অনুষ্ঠানের 13তম বর্ষ পদার্পণ করলো। এই অনুষ্ঠানকে ঘিরে সাধারণ ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। ছত্রপুর শ্মশানের সেক্রেটারি মলয় বর্মন বলেন, বাউল উৎসব উপলক্ষে এখানে বড় মেলা অনুষ্ঠিত হয়। গতকাল ছিল শেষ দিন। এই বাউল উৎসবে তারকা শিল্পীরা অংশ নিয়েছিলেন। দর্শকদের গান শুনিয়ে মুগ্ধ করেছেন তারা। বঙ্গীয় বাউল ও লোকপ্রসার শিল্পী সংঘের রাজ্য সাধারণ সম্পাদক শ্যামসুন্দর পাল বলেন, রায়গঞ্জ ছত্রপুর শ্রী শ্রী মাতারা মুক্তিধাম মহাশ্মশানে অনুষ্ঠিত হয়েছিল বাউল উৎসব। এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা অংশ নিয়েছিলেন। সকলের মিলিত প্রয়াসে এই অনুষ্ঠান রীতিমতন সফল।
প্রথমেই দাদা, আপনার নাম পরিচয় জানতে চাইবো এবং কোন দায়িত্বে রয়েছেন এখানকার।
আমার নাম মলয় বর্মন, আর আমি এই আমাদের ছত্রপুর শ্মশানের সেক্রেটারিতে আছি।
এখানে যে অনুষ্ঠান দেখতে পাচ্ছি, বিরাট একটা বাউল অনুষ্ঠান, এ প্রসঙ্গে যদি একটা কথা বলেন।
হ্যাঁ, এই অনুষ্ঠান আমাদের দীর্ঘ 13 বছর যাবৎ চলছে। আর 3 দিন ব্যাপী আমাদের এখানে অনুষ্ঠান হয়। তার জন্য এখানে আমাদের একটা বড় মেলারও আয়োজন হয়। হ্যাঁ, সমস্ত গ্রামের লোকজন সবাই এখানে মোটামুটি 8-10 হাজার লোকের একটা সমাগম হয়। আজকে আমাদের শেষ দিন।
তো মোটামুটি শিল্পীরা তো অনেকে দেখতে পাচ্ছি, অনেক প্রচুর শিল্পীর নাম দেখলাম, তো শিল্পীরা কোথা কোথা থেকে আসে?
শিল্পী আমাদের স্টার শিল্পী কিছু বাংলাদেশের ছিল, যেগুলো গতকাল শেষ হয়ে গেছেন। আজকের আমাদের স্টার শিল্পী বলতে তুলিকা মণ্ডল ছিল, নবদ্বীপের বাসুদেব রাজবংশী ছিল, আছেও এখনো, ওনার প্রোগ্রাম হতে বাকি আছে। তারপর আমাদের কি নামটা ছিল, আরো কিছু শিল্পী ছিল আমাদের শিল্পী, যেমন বালুরঘাট, হিলি, জলপাইগুড়ি, বিভিন্ন জায়গা থেকে, আসাম থেকেও আমাদের শিল্পী আছে।
তো ভক্তবৃন্দরা কোথা থেকে কোথা থেকে সমাগম হয়?
মোটামুটি আমাদের শ্মশান 13 নম্বর পঞ্চায়েত বাদ দিয়েও বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকেও আমাদের এখানে শ্রোতারা আসে।
আগামী পরিকল্পনা কিছু রয়েছে?
আগামীতে পরিকল্পনা বলতে আমরা যেমন মা তারার আদলে আমরা এখানে একটা তারা মায়ের মন্দির স্থাপন করছি। হ্যাঁ, খুব শীঘ্রই ওটার কাজ শুরু করব। ভিতরে স্থাপন করে নিচ্ছি আমরা, তো এটার কাজ শুরু করব। আগামীতে যেন আমাদের অনুষ্ঠান আরো বড়ভাবে করতে পারি, জনগণের যেন আরো ভালোভাবে পরিষেবা দিতে পারি। হ্যাঁ,
এই যে আপনাদের এত বড় অনুষ্ঠান, তো এটার আর্থিক সহযোগিতা কোথা থেকে?
আর্থিক সহযোগিতা বলতে আমরা কিছু কিছু জায়গা থেকে দান ভিক্ষা পাই। তার মধ্যে আমাদের যে লোকাল গ্রামবাসী আছে, এদের একটা আর্থিক সহযোগিতা আসে। এর থেকেই আমাদের শ্মশান পরিচালনা হয়, অনুষ্ঠান হয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।